এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন ময়দানের বীর, খানকার পীর, খতমে নবুয়ত সংরক্ষণ কমিটি বাংলাদেশের সম্মানিত আমির, সম্মিলিত খতমে নবুয়ত পরিষদের সম্মানিত আহ্বায়ক হযরতুল আল্লাম শাহ আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর। নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনা খাতামুল আম্বিয়া ওয়া আনতুম খাতামুল উমাম, আও কামা ক্বাল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমি একটা কথা বলবো, সারাদিন যা হয়েছে আমাদের সিলসিলার বুজুর্গ হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহি আলাই, ওনার পীর ভাই হাফেজ জামিন শহীদ সাহেব রহমতুল্লাহি আলাই একদিন বলতেছিলেন যে, ভাই আপনি তো মুরিদ করেন না, হাজী সাহেবকে বলতেছিলেন আপনি তো মুরিদ করেন না, কিন্তু মানুষ তো বেসনার দিকে চলে যেতেছে, নাফরমান চলে যেতেছে, আপনার জন্য তো বসে থাকতেছে না। হাজী সাহেব রহমতুল্লাহ আলাই, তারপরে হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাই, তারপরে বায়াতের আমল শুরু করছেন। এরপরে বলছেন, একদিন আমি তো চুপ থাকতে চাইছিলাম, আমি তো একবারেই এই নীরব থাকতে চাইছিলাম, কিন্তু আমার ঢঙ্কাটা দুই পৃথিবীতে বাজাই দিল কে? হাজরত ফাকিহুন নফস ইমাম গঙ্গোহী রহমতুল্লাহ আলাই, হাইসাউদ্দিন খলিফা, দারুলের প্রতিষ্ঠাতা হযরত মাওলানা কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাই, হাইসাউদ্দিন খলিফা, হযরত হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাই, হাইসাউদ্দিন খলিফা। আমার এই ডঙ্কা বাজাইল কে? আমি এক বছর আগে দেশবাসীকে নিয়ে পরামর্শ করছিলাম, মধুর বাসাতে 64 জেলার 42 জেলার লোক ছিল, সে তিনি বলছিলাম তবলিগের বয়ানের সময় এখানে বলছিলাম এখানে একটা সমাবেশ হবে, কাদিয়ানীদেরকে নিয়ে আল্লাহর মেহরবানি, আল্লাহর করম ফজল, মালিক মেহরবানি করে বাংলাদেশ নয় শুধু হিন্দুস্তান, পাকিস্তান, আরব জাহান, মিশর, নেপাল, সমস্ত দেশের লোক আল্লাহ তাআলা ব্রিটিশের থেকেও আল্লাহ তাআলা এখানে পৌঁছে দিয়েছেন। এক্ষুনি আপনাদের সামনে আপনারা যারা তাকিয়ে আছেন, যাকে দেখার জন্যে আমি তার আব্বার খেদমত করছি, হযরত মুফতি মাহমুদ রহমতুল্লাহ আলাইহি পাকিস্তানের গভর্নর ছিলেন, ওনার খেদমত আমি করছি উলামা বাজার মাদ্রাসাতে। তার সাহেবজাদা সারা বিশ্বের বরেণ্য আলেমে দ্বীন, পাকিস্তানের বিরোধী নেতা হযরত মৌলানা ফজলুর রহমান সাহেব, উনি এখন বয়ান করবেন। আমার শেষ কথা, নবীর পরে নবীর পরে বেদাতে হেদায়েত নাই, বেদাতে হারামে কোন বাতিলের সাথে আপোষ নাই, কোন বাতিলের সাথে আপোষ নাই। আমি জামাত শিবিরের লোক আসছিল, তাকেও বলছি, আমাদের বিএনপির লোক আসছিল, তাকেও বলছি, আপনারা যদি ক্ষমতায় যাইয়া খেলখাপের ঘোষণা না দেন, আপনাদের বিরুদ্ধে ঘোষণা করা হবে ইনশাআল্লাহ। এই মাটি আলুওয়ালার মাটি, পীর দরবেশের ঘাঁটি, মসজিদ মাসার মাটি, হাফেজ করার মাটি, এই মাটির মধ্যে যত ফয়সাল, যত শয়তানি করছ, বদজাতি করছ, ভালো হয়ে যাও, বাজা বাজা হার আজি হাসতে বাজা, সর্দার আগে তওবা শেখেস্তি বাজা। এই সরকার প্রধান, ফিরে আসো, ফিরে আসো, ফিরে আসো, তওবা করো, তওবা করো, ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও, না হয় খুনি হাসিনার মতন দেশ থেকে পালাইতে হবে তোমাদেরকে। আসসালামু আলাইকুম।